ভাইয়া, আমার ব্যথা লাগছে, হাতটা সরাও।
কিসের ব্যথা লাগছে? আমি তো কিছুই করিনি।
ওখানে কেউ হাত দেয় নাকি? তোমার আঙুল অনেক মোটা।
এতটুকুতেই ব্যথা পাচ্ছিস, তাহলে পরে যে কি হবে।
পরে তাহলে করবই না। এই, তুমি এসব কি করছো? হুম,
দেখছি, হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছি।
তুমি না ভালো ছেলে।
রাফসান মেঘার থেকে সরে আসে। মেঘা রাফসানের দিকে তাকিয়ে থাকে। মেঘা কিছু বলতে পারছে না। রাফসান দূরে দাঁড়িয়ে মেঘাকে দেখতে থাকে। রাফসান মেঘাকে কোলে তুলে রুমে নিয়ে এসেছিল। মেঘা রাফসানের গলা জড়িয়ে ধরে আছে। রাফসান মেঘাকে কোলে নিয়ে সবার সামনে থেকে নিয়ে আসে। আনবেই বা না কেন, সবার সামনে এমনভাবে পড়ে গিয়েছিল মেঘা, কেউ আসার আগে রাফসান দৌড়ে এগিয়ে আসে। মেঘা অবাক হয়ে কেবল রাফসানের দিকে তাকিয়ে থাকে। ভিড়ের মধ্যে সবার থেকে রাফসানের চোখে মেঘাকে নিয়ে টেনশন করতে দেখে সবাই। এমন না যে মেঘাকে নিয়ে সবাই ভাবে না, আসলে সবাই মেঘাকে নিয়ে অনেক চিন্তা করে, কিন্তু তার থেকে বেশি রাফসান মেঘাকে নিয়ে চিন্তা করে। রাফসান মেঘাকে তার রুমে এনে বিছানায় শুয়ে দেয়। মেঘার মুখের দিকে তাকিয়ে বলে,
কোথায় লাগছে তোর? অনেক বেশি লাগছে? আচ্ছা চিন্তা করিস না, আমি মেডিসিন এনে দেব। ঠিকভাবে চলতে পারিস না তো শাড়ি পরতে কে বলেছে?
কি করব, কাজিনরা সবাই শাড়ি পরছিল, আমিও পরলাম শখে, লাগেনি তেমন। তোমারও তো চিন্তা করতে হবে না। এই একটু কোমরে লাগছে আর হাঁটুর ওপরে।
কই দেখি কোথায় লাগছে।
রাফসান কথাটা বলেই মেঘার কোমরে হাত দিয়ে দেখতে থাকে। মেঘাকে কেউ কখনো কোমরে স্পর্শ করেনি। মেঘার সারা শরীর কেমন যেন অদ্ভুত অনুভূতি শিহরণ বয়ে যায়। রাফসান মেঘার কোমরে হাত বোলাতে থাকে। মেঘা ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকে রাফসানের দিকে। রাফসান দ্রুত মেঘার রুম থেকে বেরিয়ে যায়। মেঘা শুয়ে ভাবতে থাকে, আজকে আশিক ভাইয়ের বিয়ের হলুদের অনুষ্ঠান ছিল। মেঘার আব্বুরা চার ভাই। রাফসান হলো মেঘার বড় চাচুর ছোট ছেলে আর মেঘার ছোট চাচার ছোট মেয়ে। মেঘা কেবল ইন্টারে উঠেছে আর রাফসান নতুন চাকরি শুরু করেছে মাত্র। মেঘাকে রাফসানই পড়ায়। মেঘার কি পছন্দ না পছন্দ সব দিক রাফসান জানে। রাফসান মেঘার চাচাতো ভাই হলেও মেঘা তাকে অনেক ভয় পায়, কারণ রাফসান পড়ার সময় পড়া না করলে পিটায়। তবে এমনিতেই মেঘাকে অনেক আদর করে। মেঘার কি পছন্দ না পছন্দ সব কিছু রাফসান বুঝতে পারে। যখন মেঘার কিছু খেতে মন চায় তার মা বাবাকে বললেও কাজ হয় না, তখনই রাফসানকে বললেই হয়।
রাফসান মেঘাকে নিয়ে যাবে, নয়তো এনে দেবে। এর জন্য মেঘার অনেক ভালো লাগে রাফসানকে। এত বেশি কেয়ার কেউ মেঘাকে নেয় না যতটা রাফসান নেয়। আজ গায়ে হলুদের অনুষ্ঠানে শাড়ি পরে হাঁটছিল মেঘা, তখনই হোঁচট খেয়ে পড়ে যায়। সবাই এগিয়ে আসছিল, কিন্তু রাফসান সবার আগে দৌড়ে আসে মেঘার কাছে। তারপর কিছু সময় বকা দিয়ে মেঘাকে কোলে তুলে রুমে নিয়ে আসে। সবাই জানে রাফসান মেঘাকে কেয়ার করে, মানে তাদের মেয়ে সুস্থ, আর কোনো টেনশন নেই। এই জন্য কেউ কখনো দেখতেও আসেনি। রাফসান আসলো হাতে মুভ কিছু মেডিসিন নিয়ে। ওনার দিকে তাকিয়ে রইলাম। মেঘা বলল,
আমার তেমন কিছু হয়নি তো ভাইয়া, তুমি যাও, তোমার বন্ধুরা বসে আছে।
চুপ থাক, বেশি বুঝোস। তোকে একবারও বলেছি আমার বন্ধুরা তোর থেকে ইম্পর্টেন্ট? আর লাগছে না মানে কি? শাড়িটা সরা।
শাড়ি মানে?
দাঁড়া, আমিই সরাচ্ছি।
কথাটা বলে রাফসান মেঘার গায়ের অর্ধেকটা শাড়ি টেনে খুলে নিল। মেঘা হা করে রাফসানের দিকে তাকিয়ে আছে। রাফসান মেঘার দিকে তাকাচ্ছেই না। রাফসান তার হাতের মলম নিয়ে মেঘার পিঠের এক পাশ থেকে শুরু করে বুকের কিছুটা নিচ সহ আস্তে করে টানতে শুরু করলো কোমর অব্দি। মেঘা আহ বলে মৃদু শব্দ করল। মেঘা বুঝতে পারে না এটা ব্যথায় করলো নাকি অন্য কিছুতে।
এই যে বললি লাগেনি তোর, তাহলে আহ করলি কেন?
লাগেনি তো।
চুপচাপ শুয়ে থাক।
আচ্ছা, তোমার কষ্ট হবে না?
কেন হবে? সারা রাত তোকে এভাবে কেয়ার নিতে পারবো। তোর কিছু হলে কে দেখবে? হুম? ছোট বাবা মা, ব্যস্ত মানুষ, আর কেউ আছে?
হুম, আছে তো।
আছে মানে কে দেখবে তোরে?
এই যে তুমি, তোমার জন্য কাছে অসুস্থতা আসতেও ভয় পাবে। লাস্ট কবে অসুস্থ হয়েছি নিজেই জানি না।
বকিস না তো। কোথায় লাগছে আর? বুকে লাগেনি তো? সামনে হয়ে পড়েছিস, লাগাটাই তো স্বাভাবিক। নাও লাগতে পারে, তোর তো এমনিতেই আমার মতো চিকনা বডি, ব্যথা লাগবে না।
মেঘা কপাল কুঁচকে তাকালো, কি বলে ছেলেটা? রাফসানের মতো নাকি মেঘার বডি চিকনা? পাগল হয়ে গেছে নাকি রাফসান? মেঘার ব্রার সাইজ জানলে হা করে থাকবে রাফসান। আবার বলে নাকি রাফসানের সামনে। হুস। মেঘা বলল,
আসলে একটু লাগছিল, তবে সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ লাগছে, এখানেও লাগে। মোটু হলে লাগতো। হুস, যা লাগেনি, চুপ থাক।
তুমি পাগল হয়ে গিয়েছো? মোটু হলে কেন? মোটু হলে কেমন লাগবে শুনি? চিকন বলে লাগবে না?
আসলে মোটু বলতে বুঝবি না তুই।
রাগ লাগছে মেঘার। কি বোঝাতে চাচ্ছে মেঘা বোঝে না ভাবছে।
মেঘা না হয় একটু চিকন, তাই বলে কি শাড়ি নামিয়ে কিছু টের পাচ্ছে না? মেঘার বুকটা কি এতটাই চিকন? রাগে দুঃখে মেঘা বলল।
ভাইয়া তুমি কিন্তু রাগ উঠাচ্ছ।
আমি রাগ উঠেছি মানে? সত্য বললাম। চুপ থাক ছেমড়ি। যেই না সব চিকন ছোট, তার আবার এত ব্যথা লাগে কিসে? কোমরে ব্যথা পাইছিস, শুয়ে থাক, মালিশ করে দিচ্ছি।
ছোট ভাবছো তুমি? চোখ কোথায় তোমার? চোখ দিয়ে দেখো।
কি দেখবো? ছোট আঙ্গুর ফল? আচ্ছা বাজারে গিয়ে দেখে আসবো।
উফ, রাগ উঠাবা না বলে দিলাম। আঙ্গুল ফল বলো কি? হ্যাঁ, চোখের ডাক্তার দেখাবা শয়তান ছেলে।
<laughs> বাচ্চা মেয়ে বলে কি, আঙ্গুর ফল না। আচ্ছা তাহলে ছোট আর কি আছে?
হাসবা না বলে দিলাম। দেখ নাও এবার বলো,
রাগে মেঘা রাফসানের হাত নিজের বুকে এনে রাখল। রাফসান মেঘার দিকে হা করে তাকিয়ে আছে। মেঘা রাফসানের দিকে তাকানোর দিকে পাত্তা না দিয়েই বলল।
এবার বলো আঙ্গুল ফল নাকি ডাব?
হুম, না সরি, আঙ্গুর ফল না, এটা লেবু হবে। ছোট বাচ্চা লেবু।
অসুখ, রাগ উঠাইছো তুমি। আমার ব্রার সাইজ চৌত্রিশ। এখনো বলো কমলা লেবু, কান্না করে দেবো আমি। দূর যাও তো তুমি।
<laughs> তোকে কি আমার বলদ মনে হয়? তোকে পড়াচ্ছি পাঁচ বছর ধরে, আমি জানি না তোর বড় নাকি ছোট হবে। চৌত্রিশ কিভাবে হয় আমাকে বোঝা।
ও ভাইয়া তোমাকে মারতে মন চাচ্ছে, দাঁড়াও।
কথাটা বলে মেঘা বোতাম খুলে ওনার সামনে বুকটা বের করে দিল। উনি মেঘার বুকের দিকে তাকিয়ে থাকে। মনে মনে মেঘা বলে, এবার দেখো কেমন লাগে। চোখ বড় বড় করে কেন তাকাচ্ছ? শকড।
কি এবার হা করে আছো কেন? শক্ট হইছো না? বাচ্চা লাগে। হুম, আঙ্গুল ফল তাই না?
আমি ধরবো?
হ্যাঁ দেখো দেখো ঢং করছে এখন।
কথাটা বলার সাথে সাথেই রাফসান মেঘার বুকে হাত দিল। দুইটা আস্তে করে চাপতে শুরু করলো। মেঘা কেঁপে ওঠে। হায় হায়, এইটা কি করছে মেঘা? রাগে পড়ে মেঘা নিজের সর্বস্ব ওনার সামনে উন্মুক্ত করে দিয়েছে। কিন্তু এত আদর কখনো মেঘা পায়নি। রাফসান বলল।
কোথায় লাগছে তোর?
ওখানেই লাগছে, যা ধরে আছো বুটাতে আগেই পড়ছে।
আচ্ছা তাহলে চুপচাপ শুয়ে থাক।
রাফসান আস্তে আস্তে চাপতে থাকলো। মেঘা আবেশে চোখ বন্ধ করে নিল। রাফসান আলতো করে চারপাশ স্পর্শ করতে থাকে। এভাবে কতক্ষণ ছিল দুজন জানে না। হঠাৎ মেঘা অনুভব করল অন্যরকম আদর। চোখ মেলে দেখল রাফসান মেঘার বুকের সারা অংশ ঠোঁট দিয়ে চুমু খাচ্ছে।
এটা কি করছো ভাইয়া?
রাফসান সাথে সাথেই মেঘাকে ছেড়ে দিল। এক প্রকার দৌড়ে মেঘার রুম থেকে বেরিয়ে যায়। এটা কি হলো?
হঠাৎ রাফসান কোথায় গেল? মেঘা কি করলো? মেঘা তাড়াতাড়ি কাপড়গুলো ঠিক করে নেয়। তারপর নিচে এসে দেখে সব কিছু স্বাভাবিক, কিন্তু রাফসান নেই। গেল কোথায় সে? আজব তো, এত আদর করে লাপাত্তা। মেঘা বড় মাকে জিজ্ঞেস করে, তিনি বলে রাফসান নাকি বলে গিয়েছে বাইরে কাজ আছে, কবে বা কখন ফিরবে জানে না। মেঘা বোকার মতো দরজার দিকে তাকিয়ে আছে। এইটা কি হলো? মেঘা কি এমন করলো? তবে রাফসান ভয় পেয়েছে, কিন্তু কেন? কিসের ভয় পাবে? মেঘা কি এমন করেছে? মেঘার কান্না পাচ্ছে। হঠাৎ করে কি হলো রাফসানের? মেঘা কিছুই বুঝতে পারছে না। দুদিন হলো রাফসানের পাত্তা নেই। দুদিন পর বিকেলে বাড়িতে এসেছে রাফসান। রাফসানের মুখ শুকনো। মেঘা বোঝে না সেদিন কি হয়েছিল রাফসানের। মেঘা দুদিন ঠিকভাবে যে কিভাবে কাটিয়েছে সেটা নিজেই জানে না। পাগল পাগল মনে হয়েছে মেঘার, কিন্তু কেন? রাফসানের মিসিং, মেঘার এত পরিবর্তন কেন? তবে কি মেঘা রাফসানকে ভালোবেসে ফেলেছে? মেঘা রাফসানের সামনে আসে।
কেমন আছো ভাইয়া? আমাকে না বলে কোথায় গিয়েছিলে?
একটু কাজ ছিল।
আমাকে ব
মেঘাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রাফসান মেঘার সামনে থেকে চলে যায়। কি হচ্ছে কি? সবার সাথে রাফসান কথা বলছে, অথচ মেঘার সামনে মেঘার সাথে মাথা নিচু করে চলে যাচ্ছে। মেঘার রাফসানের সাথে ইগনোর সহ্য হচ্ছে না। কি করেছে মেঘা? সেদিন রাতে মেঘা প্রশ্নটা করেছিল বলে ভুল হয়েছিল। ধুর, নিজেকে শাস্তি দেবে ওই ভুলের জন্য। দেখে রাফসান মেঘাকে কিভাবে ইগনোর করে। মেঘা মনে মনেই কথাগুলো বলে। রাতে খাবার খেতে বসেছে বাড়ির সবাই। মেঘা রাফসানের দিকে তাকাচ্ছে। রাফসান পাত্তাই দিচ্ছে না। গ্লাসের গ্লাস হাতে নিল মেঘা। তার গায়ে যত জোর ছিল সবটা দিয়ে চাপ দিল গ্লাসে। সাথে সাথে গ্লাসটা ভেঙে মেঘার হাতে কাচ ফুটে যায়। রক্ত বের হওয়া শুরু হয়েছে। সবাই এগিয়ে আসলো মেঘার হাত দেখতে। মেঘার মা বলে, আরে তোমরা বসো, আমাদের রাফসান আছে না, মেঘাকে সামলে নেবে। সবাই হ্যাঁ হ্যাঁ বলে ওঠে, কিন্তু রাফসান কিচ্ছু বলল না। রাফসান এগিয়ে আসে মেঘার দিকে। মেঘার হাতে রাফসানের রুমাল বেঁধে দিয়ে চলে যায়। মেঘা সবার সামনেই আর বসল না, দৌড়ে ছাদে চলে আসলো। খুব কান্না পাচ্ছে মেঘার। সবার আদরে থাকা মেয়েটা আজকে অনেক একা হয়ে গেছে যেন, মনে হচ্ছে মরে যায়। মেঘা কি তবে ভুল ছিল? মেঘা ভেবেছিল নিজের হাত কাটার পর অন্তত রাফসান কিছু করবে, পাগলামি করবে, কিন্তু করেনি। কান্না করছে মেঘা।
ভালো লাগছে না একদম। হঠাৎ অনুভব করলো কে যেন পিছনে এসে দাঁড়িয়েছে। মেঘার হাতে তখনও রক্ত পড়ছে। মেঘা ঘুরে পিছনে তাকাতেই দেখে রাফসান। রাফসানকে দেখে মেঘার চোখের পানি বেশি করে ঝরছে। রাফসান মেঘার দিকে হাত বাড়িয়ে ব্লেড দিয়ে জোরে একটা তার হাতে টান দেয়। তারপর বলে,
আমার জন্য কাটছে তাই আমিও কাটলাম। কষ্ট দিছি তোকে অনেক, তাই না? আসলে সেদিন অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। সরি রে পাগলি, আর হবে না এমন। ভয়ে বাড়ি থেকে চলে যায়, ভাবছিলাম তুই সবাইকে বলে দিবি, মান সম্মানের ভয়ে চলে যাই। কিন্তু যখন শুনি তুই কিছু বলিসনি, উল্টো না খেয়ে বসে থাকিস, থাকতে পারিনি আর চলে এসেছি। তুই কি বুঝিস না মেঘা, তোকে কেন এত কেয়ার করি, কেন তোকে দেখে শুনে রাখি, কেন তোর উপর রাগ প্রকাশ করি? ভালোবাসি রে খুব তোকে, অনেক বেশি ভালোবাসি। মাফ করে দে আমাকে।
রাফসান কথাগুলো বলে মেঘার দিকে দুই হাত বাড়িয়ে দেয়। মেঘা দৌড়ে যেয়ে রাফসানের বুকে মাথা রাখে। রাফসান মেঘাকে জড়িয়ে ধরে শক্ত করে। মেঘাও জড়িয়ে ধরল। মেঘার বুকটা রাফসানের বুকের সাথে লেপ্টে একাকার। কাঁদতে কাঁদতে মেঘা বলল,
ভালোবাসি তোমাকে খুব, প্লিজ ছেড়ে যেও না।
কখনো যাব না। বিয়ের কথা বলবো বাসায়, চিন্তা নেই। রুমে চল, তোর হাত কাটছে, ওষুধ দিতে হবে।
শুধু ওষুধ দিলে হবে না, সেদিনের মতো আদর করতে হবে, না হলে যাব না।
আমার পাগলিটা, চল সব দেব।
কোলে নাও।
রাফসান মেঘাকে কোলে তুলে নিল। মেঘা রাফসানের গলা জড়িয়ে ধরে তার সাথে যাচ্ছে।